তো গুড মর্নিং সবাইকে। ভারতীয় ক্রিকেটকে ভালোবেসে থাকলে, টিম ইন্ডিয়াকে ভালোবেসে থাকলে, এটি ইন্ডিয়ার বাসিন্দা হয়ে থাকলে কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওতে আমি কিছু ইম্পর্টেন্ট আপডেট এবং বড় সড়ো বড় ধরনের কিছু আপডেট কিন্তু তোমাদের দিতে চলেছি, যার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তোমাদের মনের মতো খবরও কিন্তু আজকের এই ভিডিওতে আছে, তো ভিডিওটাকে কিন্তু শেষ পর্যন্ত একদম দেখতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই একটা ছোট্ট সাবস্ক্রাইব ভাই এটুকু তো করাই যায় যদি ক্রিকেটকে ভালোবেসে থাকো তবেই, ঠিক আছে। চলো তাহলে সময় নষ্ট না করে দেখে নিই আজকের প্রথম আপডেট। তো রোহিত শর্মার পর টিম ইন্ডিয়ার পরবর্তী ক্যাপ্টেন কিন্তু শ্রেয়াস আইয়ার। ঠিকই শুনতে পেলে, রোহিত শর্মার পর ওয়ানডে ক্রিকেটের পরবর্তী ক্যাপ্টেন করা হবে শ্রেয়াস আইয়ারকে। বিসিসিআই কিন্তু সম্পূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এখন এটাই কিন্তু সবথেকে বড় আপডেট বর্তমানে আজকের। এরপর দ্বিতীয় আপডেটের কথা বলতে গেলে সূর্যকুমারের পর টি টোয়েন্টি ক্রিকেটেরও ক্যাপ্টেন হবে কিন্তু শুভমান গিল। অর্থাৎ সূর্যকুমার যাদব স্টেপ ডাউন করে যাওয়ার পর তার জায়গায় কিন্তু শুভমান গিলকে টি টোয়েন্টি নতুন ক্যাপ্টেন হিসেবে নিয়োগ করা হবে। এটা দেখে ভাল লাগলো যে শুভমান গিলকে তিন ফরম্যাটের জন্য গ্রুম করছে, সে কিন্তু একটা সুপারস্টার প্লেয়ার। এরপর তিন নম্বর আপডেট, যে তিন ফরম্যাট দুইজন আলাদা ক্যাপ্টেন রাখার দিকেই নজর দিচ্ছে বিসিসিআই। অর্থাৎ বিসিসিআই চাইছে তিনটে ফরম্যাটে, টেস্ট, টি টোয়েন্টি এবং ওয়ানডে, তিনটে ফরম্যাটেই দুটো আলাদা ক্যাপ্টেন রাখতে। এটা ছিল তিন নম্বর আপডেট। চার নম্বর আপডেটের কথা বলতে গেলে টিম ম্যানেজমেন্টের বিশ্বাস শুভমান গিল এবং শ্রেয়াস আইয়ার দীর্ঘ সময় ধরে টিমের ক্যাপ্টেন্সি করার সামর্থ্য রাখে। অর্থাৎ এটাও কিন্তু তাদের এই পরিকল্পনা আমার আমার পর খুবই ভালো লেগেছে, কারণ তারা ভাবছে অন্তত যে শুভমান গিল এবং শ্রেয়াস আইয়ার এই দুজনে এমন ক্যাপ্টেন, তারা কিন্তু দীর্ঘ সময়ের জন্য ক্যাপ্টেন্সি করতে পারে টিম ইন্ডিয়ার। এটা ছিল চার নম্বর আপডেট। এর সরি তিন নম্বর আপডেট। এর পরবর্তী আপডেট, এশিয়া কাপ শেষ হওয়ার পর কিন্তু ওয়ানডে ক্রিকেট নিয়ে একটা মিটিং হবে বিসিসিআইয়ের মধ্যে। সেই মিটিংয়ে কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কিন্তু আলোচনা করা হবে। অর্থাৎ ওয়ানডে ক্রিকেট নিয়ে কিন্তু একটা আলোচনা হতে চলেছে এই এশিয়া কাপ শেষ হওয়ার পর। এরপর পরবর্তী আপডেট এবং লাস্ট আপডেট, রোহিতের সিদ্ধান্তের পরেই কিন্তু ঠিক হবে কবে থেকে শ্রেয়াস আইয়ারকে ওয়ানডে টিমের ক্যাপ্টেন করা হবে। অর্থাৎ রোহিত শর্মার সঙ্গে আলোচনা করবে বিসিসিআই, আলোচনা করেই তারা ঠিক করবে, রোহিতের সিদ্ধান্তের পরেই কিন্তু ঠিক হবে যে কবে থেকে শ্রেয়াস আইয়ারকে ওয়ানডে টিমের ক্যাপ্টেন বানানো হয়। তো আপডেটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সঙ্গে তোমাদের পছন্দের আপডেট কোনটা, এর মধ্যে থেকে সব থেকে পছন্দের আপডেট কোনটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে এটাও কমেন্ট করে জানিও যে পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও।